বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়, এই হলো বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস। এটা নতুন ভবন যেটা হাসিনার আমল হয়েছে। ওইটা হলো 14 তলা ভবন। ওই যে উঁচু ভবনটা দেখা যায়, ওটা খালেদা জিয়ার আমলে হয়েছে। ওই সেই ভবন, পশ্চিম পাশে লাল ভবনগুলো, যেই ভবনে আমার ডিগ্রি প্রাইভেট পরীক্ষা দিয়ে পাশ করার পরেও রেজাল্ট হচ্ছিল না, তাই বহুবার দৌড়িয়েছি, কমপক্ষে 15 থেকে 20 বার দৌড়াদৌড়ি করতে হয়েছে। তাই সেই কষ্টের কথাগুলো আজ মনে পড়ে ওই বিল্ডিংটা দেখলে, যে বিল্ডিংগুলোতে বহুবার দৌড়িয়েছি রেজাল্ট নেওয়ার জন্য, সার্টিফিকেট নেওয়ার জন্য। এইটা নতুন ভবন, এটা নতুন করা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি ডিগ্রি ও স্নাতকোত্তর কলেজগুলো নিয়ন্ত্রণ করা হয় এই ভার্সিটি থেকে। এই সে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের অনেক কর্মচারী কর্মকর্তাকে শেখ হাসিনা 2008 সনে ক্ষমতায় আসার পর থেকেই প্রায় 800 থেকে 900-র মতো কর্মচারী কর্মকর্তাকে এখান থেকে সরিয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহর কি মহাপরিকল্পনা, আজ 2025 সালে আবার সেই চাকরিচ্যুত ব্যক্তিরা তাদের চাকরি ফিরে পেয়েছে। তাই বলা যায় ক্ষমতা কারো চিরস্থায়ী থাকে না, এমনকি দুনিয়াতেও চিরজীবন থাকা যাবে না। তাই অন্যায়ভাবে কারো প্রতি কারোই হস্তক্ষেপ করা উচিত নয়, কারণ আল্লাহ তাআলা মাজলুমকে পছন্দ করেন, জালেমকে নয়। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন ভবন দেখেন, যখন ক্ষমতায় ছিল, এই যে কালো দুইটা ছবি দেখা যায়, কালো তার ছবির মাথায় ওই যে নৌকার মাঝখানে বঙ্গবন্ধুর ছবি, শেখ মুজিবের ছবি, হাসিনার সেই স্বৈরাচারীর ছবি, ওই যে একটি কালো পিলারের মতো দেখা যায়, ওখানে শেখ মুজিবের ছবি কল্লাটা দেখা যায়, শুধু খেয়াল করলে দেখতে পাবেন। এই সেই ক্ষমতা, হায় রে ক্ষমতা! মানুষের অন্তর থেকে যখন ভালোবাসা উঠে গেছে, তখন সে কাগজ, দেয়াল, ওয়াল, কোথাও আর সে ছবি নাই। সেটা অত্যন্ত ঘৃণাভরে মানুষ প্রত্যাখ্যান করেছে।
যেখানে ছবি দেখলে বঙ্গবন্ধুর ছবি বলে মনে হতো, এখন দেখলে মানুষ সেটাকে ভারত বন্ধুর ছবি বলেই মনে করে। কারণ ওই ছবির সাথে সম্পৃক্ত যেই দল, সেই দলের নেতাকর্মী, অনুসারী নেতাকর্মী সকলের সাথে সম্পর্ক ছিল ভারতের সাথে। তাই আসলে ভারত বন্ধুই মানায়। যার কন্যা সে তো ছিল ভারত বন্ধুই। বাংলাদেশের মিরসরাইয়ের মতো জায়গায় 900 একর জমি দিয়ে সে স্থায়ীভাবে প্রমাণ করলো সে আসলে ভারত বন্ধুই ছিল। তাই এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, যারা নতুন করে ভারত বন্ধুদের সাথে সম্পর্ক রাখে, দেশের বিপরীতে গিয়ে মুশরিকদের সাথে সম্পর্ক করে, তাদের অবস্থাও এ দেশের মাটিতে মুসলমানদের হৃদয়ে ঠিক এমনই ঘৃণার পাত্র হবে যেমনটা হয়েছিল ওই ভারত বন্ধুদের উত্তরসূরিদের সাথে, ভারত বন্ধুদের সাথে। তাই আমাদের কারোই উচিত না ইমান, দেশের স্বার্থ, মাতৃভূমির স্বার্থের বিপরীতে কোনো কাজ করা। মুখে বলতো স্বাধীনতার পক্ষের শক্তি, কিন্তু কাজে প্রমাণ হইতো তারা ছিল স্বাধীনতার বিপক্ষের শক্তি, ভারতের দালাল, ভারত বন্ধু, মুশরিকদের শক্তি। তাই সকলকেই তার কৃতকর্মের প্রতি খেয়াল রাখা উচিত। সে যদি বিন্দু পরিমাণ ইমানের দাবিদার হয়ে থাকে, তাহলে দুনিয়ায় তো বটেই, আখেরাতের স্বার্থকে প্রাধান্য দিয়েই তার ইমান এবং দেশ রক্ষার প্রতি খেয়াল রেখেই সকল কাজে সমর্থন, অংশগ্রহণ এবং বাস্তবায়ন করা উচিত। তাই আসুন আমরা আর ভারত বন্ধু যেই হোক, যে দলের যে নেতা খাতাই হোক না কেন, সকলের কথাগুলি মনে রেখে আমরা আগামী জাতীয় নির্বাচনে আমরা এদেশে সৎ, যোগ্য ও ইসলামিক শাসন কায়েমের জন্য ইসলামের পথেই ভোট দেবো ইনশাল্লাহ। কারণ যেই সরকারের নেতারা বলেছিল বাংলাদেশের উন্নয়ন ভারত উন্নয়ন, ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, এমন কথাকে কোনো স্বাধীন দেশের মন্ত্রী বলতে পারে? সেই টাকলা মুরাদের মানে সঙ্গী সাথী কথা বলেছিল। তাই আগামীর নির্বাচন ইসলামের পক্ষে নির্বাচন, বাংলাদেশের পক্ষে নির্বাচন, দেশের স্বার্থের প্রতি সমর্থন রেখে নির্বাচন। আসুন আমরা আর ভারত বন্ধুদেরকে বর্জন করি, দেশের প্রতি একতা সংহতি প্রকাশ করি। আসসালামু আলাইকুম।